প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকের এই ভিডিওর মাধ্যমে হচ্ছে পেজ নম্বর হচ্ছে 27-এর 4 5 4-এর দাগ থেকে আজকের এই অঙ্কগুলো হচ্ছে সবগুলো কমপ্লিট করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করতে হচ্ছে ভুলবে না। তো চলো অঙ্কতে 4-এর দাগের একের অঙ্ক যেটা প্রমাণ করতে দিয়েছে কিভাবে প্রমাণ করবো অঙ্কটা দেখে নিয়েছো। তো অঙ্কটা দেখো, তো অঙ্কটা এরকম ছিল, আমি অনেক আগে থেকেই হচ্ছে করে রেখেছি, কারণ হচ্ছে চ্যানেলে ভিডিওগুলো হচ্ছে যাতে লেন্দি না হয় সেই কারণে। তো অঙ্কটা তোলার পরে আমরা হচ্ছে দেখতেই পাচ্ছি যে হচ্ছে ভাগ হিসেবে আছে, ভাগ থাকলে হচ্ছে সূচকের কী হয়ে থাকে, বিয়োগ হয়ে থাকে। তো হচ্ছে বিয়োগ করে নিতে পারি। তো দুটো এ থেকে একটা এ লিখি, ওপরের যে পাওয়ারটা আছে লিখে দিলাম, তাহলে কিউ থেকে আর এর হচ্ছে বিয়োগ হয়েছে। সেম দুটো টাইপ হচ্ছে এখানে হচ্ছে দুটো অঙ্কের ক্ষেত্রে একই রকম হয়ে গেছে। তো এই পাওয়ারগুলো হচ্ছে ভেতরে গুণ হয়ে গেছে, পি আর কিউ গুণ করলে পি কিউ, পির সঙ্গে আর গুণ করলে হচ্ছে পি আর। এখানেও হচ্ছে এর হচ্ছে পাওয়ারে যেটা কিউর সঙ্গে আর গুণ করলে কিউ আর হচ্ছে এটা পি কিউ হচ্ছে হয়ে যায়, এর পাওয়ারেও পি আর মাইনাস হচ্ছে কিউ আর হচ্ছে হয়ে যায়। এবারে গুণের সময় পাওয়ারে যোগ হয়ে যায়, তাহলে তিনটে এ থেকে একটা এ লিখবো হচ্ছে এই দুটো হচ্ছে যেমন আছে বসিয়ে দেবো, এই গুণের জায়গায় এখানে হচ্ছে প্লাস চিহ্ন দিয়ে দেবো, আর এটা লেখার প্রয়োজন নেই। এখানেও গুণের জায়গায় এখানে প্লাস চিহ্ন দিয়ে দেবো, আর গুণটা লেখার প্রয়োজন নেই, প্লাস মাইনাস সবগুলো সংখ্যাই কেটে যায়। তাহলে এর মাথায় হচ্ছে জিরো হয়ে যায়, এর মাথায় জিরো মানে এক চলে আসে, যে কোনো সংখ্যার মাথায় জিরো মানে এক চলে আসে, সমান ডান পক্ষ হচ্ছে প্রমাণিত। এইভাবে অঙ্কটা হচ্ছে করতে পারি। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো, বুঝতে না পারলে হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো পরের অঙ্ক যেটা আছে পেজ নম্বর 27-এর হচ্ছে পরবর্তী অঙ্কটা ও চারের দাগের হচ্ছে 2 অঙ্কটা হচ্ছে প্রথমে তুলে নিয়েছে বই দেখেই। তো অঙ্কটাও সেম টাইপ হচ্ছে, অংশ হচ্ছে দুটো এক্স থেকে একটা এক্স লিখবো, তো আর হচ্ছে ওপরে যেটা ছিল লিখে নিয়েছি, আর ওপর বাই নিচ মানে ভাগ হিসেবে আছে, ভাগ থাকলে পারে বিয়োগ হয়ে গেছে। সেম টাইপ নেক্সট যে দুটো পার্ট রয়েছে একই রকম। এবারে দেখো একবার প্লাস একবার মাইনাস, মানে এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ারের সূত্র, একবার মানে M square minus N square, এটাও N square minus L square, এটাও L square minus M square হয়ে যায়। আর পাওয়ারের হচ্ছে গুণের সময় হচ্ছে যোগ হয়ে যায়, এখানে যোগ চিহ্ন দেবো, আবার এখানেও যোগ চিহ্ন দেবো, প্লাস মাইনাসগুলো সবগুলো কেটে গেলে এক্সের মাথায় জিরো, এক্সের মাথায় জিরো মানে হচ্ছে ওয়ান চলে আসে। বইতে হচ্ছে ওয়ান ছিল না, বইতে একটু হচ্ছে প্রিন্টে হচ্ছে মিস্টেক আছে, ওটা সমান ওয়ান দিয়ে নেবে। এটাই হচ্ছে প্রমাণ করতে দিয়েছিল, সমান ডান পক্ষ হচ্ছে বলে লিখে প্রমাণিত বলে লিখে নিয়ে নেবে। তো নেক্সট যাব হচ্ছে তিনের দাগের হচ্ছে চারের অঙ্ক। তিনের দাগের হচ্ছে চারের অঙ্ক যেরকম হচ্ছে দিয়েছি, এটাও একই রকম টাইপের অঙ্ক। আশা করি আগের অঙ্ক বুঝতে পারলে এটাও হচ্ছে বুঝতে পারবে।
তো এক্স বাই এটা ভাগ হিসেবে আছে, তাহলে বিয়োগ হয়ে যায়, এটাও ভাগ হিসেবে বিয়োগ আছে, এটা প্রথমে হচ্ছে লিখে নিয়েছি। তারপরে হচ্ছে কি করেছি না এই এম এর সঙ্গে এই পুরোটার হচ্ছে গুণ, তাহলে দেখো একটু এম এম গুণ করলে এম স্কোয়ার, এম এর সঙ্গে এম গুণ করলে এম এন, এম এর সঙ্গে এল গুণ করে এম এল হচ্ছে মাইনাস আছে বলে মাইনাস প্লাসে মাইনাস হচ্ছে হয়ে গেছে, এম এর সঙ্গে আবার এন গুণ করলে এম এন, প্লাসে মাইনাসে আবার হচ্ছে মাইনাস হয়ে গেছে, এন এন গুণ করলে আবার এন স্কোয়ার হয়ে গেছে, মাইনাস মাইনাসে আবার প্লাস হয়ে গেছে, এন এর সঙ্গে আবার এল গুণ করলে এন এল হয়ে গেছে, আবার হচ্ছে গুণের সময় আবার যোগ চলে আসে, এন আর এন গুণ করলে এগুলো হচ্ছে সবগুলো একই রকম, প্লাস মাইনাসগুলো সবগুলো হচ্ছে কেটে কুটে যাবে, এগুলো কাটা দিইনি, সবগুলো কেটে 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 কুটে হচ্ছে যাবে। দেখবে হচ্ছে ভালো করে হচ্ছে লক্ষ্য করুন যে সবগুলো কেটেই যায়, তো কেটে গেলে হচ্ছে সবগুলো কী হবে না জিরো চলে আসে, আর এক্সের মাথায় হচ্ছে জিরো মানে হচ্ছে ওর মানটা কত চলে আসবে, ওয়ান চলে আসবে, সমান ডান পক্ষ হচ্ছে। অঙ্কটাও আশা করি বুঝতে পেরেছো। নেক্সট যাবো 4 থেকে 4-এর অঙ্ক।